বিএলওদের সঙ্গে নিয়ে বাড়িতে গিয়ে SIR হিয়ারিং এর সমস্ত নথি সংগ্রহ করলেন বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। শারীরিকভাবে প্রতিবন্ধী, জন্মের পর ১.৫ বছর বয়স থেকেই পায়ে হাঁটতে পারেন না চিন্তামণি বাগদি। বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণঘাটি গ্রামে। বিগত দুদিন আগেই তার বাড়িতে এসে পৌঁছেছিল ভোটার তালিকা সংক্রান্ত SIR হিয়ারিং এর নোটিশ। মঙ্গলবার অর্থাৎ আজকে ছিল তার হিয়ারিং এর তারিখ, কিন্তু চিন্তামণি বাগদি তো পায়েই হাঁটতে পারেন না, যাবেন কিভাবে ব্লক অফিসে SIR হিয়ারিং এ? চলাফেরা করার তার একমাত্র সম্বল একটি লাঠি। সেই লাঠির উপর ভর দিয়ে সে বাড়ির মধ্যেই কোনো রকমে নিজের প্রয়োজনীয় কাজটুকু করে থাকেন। বাড়ি থেকে বের হতে গেলেই পর ভরসার জন্য অপেক্ষা করতে হয় তাকে। চিন্তামণি বাগদির ভোটার তালিকায় কিছু ত্রুটি থাকার জন্য নির্বাচন কমিশন তাকে হিয়ারিং এর নোটিশ পাঠায়। তারপর থেকেই চিন্তায় ছিলেন চিন্তামণি বাগদি সহ তার পরিবারের লোকজনরা। আর হিয়ারিং এর দিন অর্থাৎ আজ চিন্তামণি বাগদি সহ তার পরিবারের লোকজনের সমস্ত চিন্তা দূর করলেন ময়ূরেশ্বর ২ নম্বর ব্লক প্রশাসন। বিএলওদের সঙ্গে নিয়ে চিন্তামণি বাগদির বাড়িতে খোদ উপস্থিত হন ময়ূরেশ্বর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা। চিন্তামণি বাগদির বাড়িতে বিএলওদের সঙ্গে নিয়ে পৌঁছানোর পর পাশে দাঁড়িয়ে থেকে তার SIR হিয়ারিং এর সমস্ত নথি সংগ্রহ করেন ময়ূরেশ্বর ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক। কিছুটা হলেও চিন্তা থেকে মুক্ত হয়েছেন ময়ূরেশ্বরের নারায়ণঘাটি গ্রামের বাসিন্দা চিন্তামণি বাগদি সহ তার পরিবারের লোকজনেরা।
আর এইটা ওদের বাড়ি। ঠিক আছে স্যার, মাথা দাঁড়া দিয়ে।
বসুন, না না, আপনার নাম চিন্তামণি বাগদি, ঠিক আছে?
হ্যাঁ, চিন্তামণি বাগদি।
চিন্তামণি বাগদি, আপনার বাবার নাম সাতকড়ি বাগদি, উনি সাতকড়ি বাগদি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
বলুন।
স্যার, বাড়িতে এসে কি দেখলেন?
ওনার নামে নোটিশ জারি হয়েছিল, ওনার লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল, সেটা নিয়ে আমরা একটা হিয়ারিং করলাম। হিয়ারিং করে যা যা যেমন আমাদের এসওপি আছে সেই অনুযায়ী হিয়ারিং করলাম। আজকে ওনাকে দেখলাম, উনি সত্যি হাঁটতে পারেন না, সেই জন্য ওনার বাড়িতে এসে আমরা হিয়ারিং করে গেলাম। আমার সঙ্গে এমও সাহেব রয়েছেন, বিএলও রয়েছেন।
কি নাম ওনার?
চিন্তামণি বাগদি ওনার নাম। আপনার শিডিউল সার্টিফিকেট আছে, তাই তো?
হ্যাঁ স্যার।
এখানে একটা সই করে দিন আপনি, তাহলেই হয়ে যাবে। একটা পেন দিন, এই নিচে একটা সই করে দিন।
বাংলায় করে দেবো, ইংরেজি হোক, হ্যাঁ তো বাংলায় কর,
বাংলায় করে দেবো?
যেমন পারেন আপনি, যেমন সই করে আপনি যেভাবে সই করেছেন ওই রকম সই করুন।
যেভাবে করেছি আগে তো করা ছিল ওগুলো তো সই। হ্যাঁ, যেভাবে তুই করেছিস সেইভাবে কর, কেন বাংলায় কর, ইংরেজি কর, যা করবি কর।
স্যার, আমার একটা কনফিউজ আছে।
হ্যাঁ বলুন বলুন।
এটা আপনার তো,
বলছি এই চিন্তামণি বাগদি তো, তা আমার স্কুলের সার্টিফিকেট ও আছে, কিন্তু এখানে এ করা আছে আধার কার্ড।
সেটা দেখা যাবে।
তাহলে আমি
সে পরে যখন বেরোবে তখন করবো।
এটা যখন আপনার ইয়ে হবে তখন চেঞ্জ করুন।
মানে যেটা সই করি সেটা করবো কি?
আপনি বাংলায় যেরকম লিখেছেন,
বাংলাতে কর সব।
এইখানে
এই যে,
ওইটা ওই ভুলটা পরে তোকে সংশোধন করবো,
এই সইটা তো আপনি করেছেন, এই সইটাই আপনি করবেন।
হ্যাঁ, এটাই আমি করি।
হ্যাঁ ওটাই করবেন, আপনি যেরকম করি আপনি সেরকম করবেন।
হ্যাঁ
ফর্মে যে সইটা করেছেন ওই সইটা করবেন।
হ্যাঁ।
ওইটাই কর।
বাহ, আপনি তো এর আগে রিসিপ্টটা পেয়ে গেছেন।
হুম।
হুম।
এই রিসিপ্টটা আপনাকে দেখিয়েছিল তো?
হ্যাঁ,
ঠিক আছে।
কিন্তু কাগজটা নাই।
আচ্ছা, এবার ওনার ছবিটা ভালো হয়েছে তো? ইয়েটা বার করুন, আপনার অ্যাপটা খুলুন, আপনার বিএলও অ্যাপটা খুলুন।
ছবিতে তো স্যার আমার ওইটাতে নো ডাটা ফাউন্ড করছে, আমি তো সব কমপ্লিট করে দিলাম।
না দেখুন, তাহলে আমি এখানে ছবিটা তুলে নেওয়া যাবে, আমরা এসেছি যখন।
যদি হয় আরেকবার।
হুম।
এইভাবে সময় দাঁড়াবেন কোনো একটা জায়গায়, ব্যাকগ্রাউন্ড এসে সুন্দর ছবি তোলা যাবে।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পায়। লক্ষ্মী ভাণ্ডার পায়, আবার মানবিক ভাতাটা যেটা দেয় সেটাও পায়।